আসসালামু আলাইকুম, মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হয়েছে কি কাতার হামাদ হসপিটাল, যা সরকারি হসপিটাল। এইটা হামাদ হয়েছে কি কাতারের শেখ, যে কাতারের যে প্রেসিডেন্ট আছে শেখ তামিম, শেখ তামিমর আব্বার নাম হয়েছে কি হামাদ, তাই হামাদ নাম দিয়া দেওয়া হয়েছে কি হামাদ হসপিটাল। এটা সরকারি হসপিটাল। আর আজকে কাতারের সবথেকে বড় হামাদ হসপিটালের সব কিছু দেখাইমু। তো আমি ভিতরে দেখাইতাম না, কিন্তু বাইরের সাইড থেকে সব কিছু দেখাইমু যে এরিয়াটা কত বড়, কতগুলা ভবন আছে এই হসপিটালের, আর কত সুন্দর কত সুন্দর পার্কিং, রাস্তাঘাট, হসপিটালের এরিয়াটা কত সুন্দর, সব কিছু দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে কি হামাদ হসপিটালের ডাইন সাইডে দিয়ে একটা গেট। তো এরকম অনেকগুলা ভবন আছে, প্রায় সতেরো আঠারোটা ভবন আছে, অনেক জায়গা জুড়িয়া, প্রায় ছ সাত কিলোমিটার রানিং এরিয়া জুড়িয়া এরকম ভবনগুলা আছে। এরিয়াটা অনেক বড়। আর আপনারা দেখতে পারছেন যে কত সুন্দর রাস্তাঘাটগুলা, তারপরে তো পরিষ্কার, আর অত ডিজাইন করে যে বানাইছে তারা, নকশা করা সবগুলা রাস্তাঘাট অনেক সুন্দর লাগে। এসবগুলো হয়েছে কি এই হামাদ হসপিটাল, যে সরকারি হসপিটাল আছে সরকারি, এই হসপিটালের এরিয়া সবগুলা। দেখেন এই যে বাস একটা যার, এই বাসটা হয়েছে গিয়া এই সরকারি হসপিটালের বাস। এরকম অনেকগুলা বাস আছে যেগুলা দিয়া সাধারণ পাবলিক যারা আছে পাবলিকরে তারা সেবা দেয়। আপনারা এই হসপিটাল থেকে অন্য হসপিটালের যদি যাওয়া লাগে তো তারা টাইম ধরিয়া দিব, ওই বাস দিয়ে আপনারে ফ্রি সার্ভিস দিব। কারুয়া বাস আছে পাবলিক, এই হসপিটালের বাস আছে, এগুলা দিয়ে একদম ফ্রি দিব। আপনার হেলথ কার্ড থাকা লাগবো, হেলথ কার্ড থাকলে সব কিছুই আপনারে ফ্রি দিব। তারপরে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে। এই দেখেন এটা সবগুলো হচ্ছে কি এই হামাদ হসপিটালের এরিয়া। এটাও আর একটা ভবনের ইও গেট। এগুলা অনেকগুলা আর কি সেকশন আলাদা আছে, যারা অ্যাম্বুলেন্সের ইমার্জেন্সি আলাদা সাইডে, হাড় ভাঙ্গা, পাও ভাঙ্গা এগুলা আলাদা, মাথা বা অন্য অন্য বিভিন্ন আর কি ধরনের যেগুলা চিকিৎসা সবগুলা আলাদা আলাদা ইউয়া আছে। তো সবগুলা আলাদা আলাদা করে ভবন দেওয়া আছে, অনেকগুলা অনেক রকমের আছে। তারপরে মেডিকেল ভিডিও অনেক কিছু আছে এখানে। তো দেখতে পাররা এটা হইছে গিয়া ওই বাসটা হইছে কি এই হসপিটালের বাস। এরকম হাজার হাজার বাস আছে, হাজার হাজার প্রাইভেট কার আছে, তারপরে অনেক কিছু আছে হসপিটালের। তারপরে অ্যাম্বুলেন্স আছে, ফ্রি সার্ভিস দিব অ্যাম্বুলেন্সে। ট্রিপল নাইনও কল দিলে সাথে সাথে আপনার গন্তব্যস্থানে তারা পৌঁছে যায়। ফোনও থাকতে থাকতে মানে আপনার আর কাছে যাইব গিয়ে। তো আমি একবার কার অ্যাক্সিডেন্ট করছিলাম, তো আমার কারটা পুরা রমজানে ভোর সকাল পাঁচটার সময় অ্যাক্সিডেন্ট করছিলাম। তো আমার গাড়িটা ক্যান্সেল হয়ে গেছিলো, ছয় মাস হয়েছিল গাড়িটা কিনিয়া চালাইতে পারছি না। তো অ্যাক্সিডেন্ট করিয়া তো আমার গাড়িটা ক্যান্সেল হয়ে গেছে। তো আমি যে সময় ফোনে কথা কইতে আসছিলাম, ফোন দিছি আমি ট্রিপল নাইনও, তো আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি একলা একলাই অ্যাক্সিডেন্ট করছি এই রোডের সাইডে আইল্যান্ডও মারিয়া। তখন তারা ছটা গাড়ি আইছে, অ্যাম্বুলেন্সও আইছে দুইটা, ট্রাফিক দুইটা আইছে, তারপরে ফায়ার ফায়ার সার্ভিসও আইছে, তারপরে ওই পুলিশও আইছে, সব কিছু মিলাইয়া ছটা গাড়ি আইছে তারা। তো গাড়ি আইলে শুধু একজন মানুষ লিয়া গেছে, তার ওই সিট বেল্ট লাগায় না, এর জন্য কপালটা একটু খাটি গেছে, আমার কিছু হয় না, আল্লাহ বাঁচাইছে। কিন্তু গাড়িটা পুরা ক্যান্সেল হয়ে গেছে, গাড়ির পুরাটা সামনাটা বলিয়া একেবারে সামনে গ্লাসও সামনে আই গেছে, অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট হওয়া ট্রাফিকে গাড়িটা ক্যান্সেল দিলাইছে। তারপরে এইটা ওই বাঙ্গারির কাছে বিক্রি করে দিছি। আর এই দেখেন হসপিটালটা কত সুন্দর, কত বড় এরিয়া। এই যে সাইটের যে রাস্তাঘাটগুলা তারা হসপিটালের এরিয়া কত সুন্দর করে রাখছে আর কত ডিজাইন করে রাখছে। যে ডাইনে বাউয়ে কত বড় পার্কিং এর জায়গা, এগুলা কিন্তু ফ্রি পার্কিং না। এখানে যদি পার্কিং করেন আপনি, আগে এটা প্রায় দুই বছর আগে এগুলা সব জায়গাত ফ্রি পার্কিং আছিল, আপনার যত সময় খুশি তত সময় আপনি পার্কিং করে রাখতে পারবেন। এখন কিন্তু ওইগুলা নাই, এখন সব জায়গায় আপনি ওই দেখছেন যে ছোটো ছোটো বাক্স আছে, ওগুলা দিয়ে আপনি কার্ড মারি টেকা মারি পার্কিং করা লাগবো। মানে যাওয়ার সময় টুকুন নিয়ে যাইবেন, আসার সময় টুকুন দিয়া আবার ওই কার্ড মারি টেকা দিয়া বাইরে আইবেন। তো এখন আর এইগুলাতে ফ্রি পার্কিং নাই, সবগুলো হচ্ছে কি টেকা দিয়ে পার্কিং। আর যারা এই হসপিটালের স্টাফ আছে তাদের গাড়ি, তারার যেগুলা গাড়ি ব্যবহার করবো এগুলার জন্য আলাদা পার্কিং আছে। আর পাবলিক যারা আছে সবাই টাকা দিয়ে পার্কিং করা লাগবো। আর পাবলিকের জন্য আছে এক জায়গা প্রায় অনেক দূর, এইটা গিয়া ওই জায়গায় গিয়া পার্কিং করা লাগবো, সীমিত রাখছে পাবলিকের জন্য পার্কিং। আর এই দেখেন কত সুন্দর এরিয়া, অনেক সুন্দর লাগে। তো হসপিটালটা আসলাম আজকে, তো বললাম তো আসলাম যখন এই জায়গায় তাহলে হসপিটালের এই এরিয়াটার একটা ভিডিও করি নেই। এসবগুলো হচ্ছে কি হামাদ হসপিটালের এরিয়া, দেখতে প্রায় এক সেম লাগে সব কিছু তারার, কিন্তু এগুলা এক জায়গা না, বিভিন্ন জায়গা।
আপনারা বিশেষ করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবা যে এগুলা এক জায়গার ভিডিও না বলে অনেক জায়গার ভিডিও আছে, কিন্তু তাদের এখানের যে ডিজাইন ডেকোর যেগুলো আছে প্রায় দেখতে এক সেম লাগে, এক কালার বিল্ডিংগুলা। আমাদের এখানে যেরকম নানান ধরনের কালার করে, কিন্তু এদেশে এগুলা নাই। এদেশে অত উনিশ বিশ কালার থাকে, রমলি কালার, ক্রিম কালার বা হলুদ কালার। ওর ভিতরে বেশি অংশ এই দেশের মাটি রমল যেগুলা আছে, দাফন মাটি আর কি, ওইগুলা বেশি অংশ ওই হলুদ কালার, ক্রিম কালার ওইগুলা আর কি। তো ওই কালারের ওই কালার দিয়ে বেশি অংশ তারা বিল্ডিং বাড়ি যেগুলা আছে সবগুলাতে এটা ডেকোর করে, জোর কালার রং করে। আর খাজুর গাছ যেগুলো আছে সেম ভাবে রাস্তাঘাট, ইন্টারলক যা বলেন, ফুটপাত সব কিছু এক সিস্টেম করে বানানি হয়। দেখতে পাচ্ছেন এইটাও আর একটা জায়গা, অনেক সুন্দর লাগে। সব হইছে গিয়েই হসপিটালের এরিয়া, বিভিন্ন জায়গার বিভিন্ন সুন্দর করে সিস্টেম করে বানাইছে। এক এক জায়গায় এক এক সিস্টেম, এক এক রুগী দেখা হয় আর এক এক ধরনের সেবা দেওয়া হয়, আর অনেক সুন্দর লাগে। আপনাদের দেখাইতেছি। এইটি হচ্ছে কি কাতারের সব থেকে বড় হামাদ হসপিটাল। এইটি হচ্ছে কি আর একটা বিভাগ, দেখতে পারা অনেক সুন্দর লাগে। দেখেন হসপিটালের সামনে কি সুন্দর করে তারা রাখছে, সাইডে দিয়ে বসার জায়গাও রাখছে, আর কত সুন্দর করে দাওয়ার বানাইছে, ফুল গাছ ডিজাইন করে তারা বানাইছে। আমি ঘুরি ঘুরি সবগুলা ভিডিও করতেছি, প্রায় অনেক সময় লাগ গেছে। আমি কিছুটা খাটিয়া এডিট করে কমাইছি, নইলে প্রচুর লম্বা হয়ে যায় ভিডিওটা। অনেক জায়গা তো প্রায় ছয় সাত কিলোমিটার এরিয়া জুড়া আমি সব জায়গা গাড়ি দিয়ে ঘুরি ঘুরি আজকে ভিডিও করছি। হ্যাঁ, কাতারের এইটা শেয়ার করে দেই সবাইরে। সব আমি চেষ্টা করবো সবাইরে সব সময় কাতারের যেগুলো আছে খুঁটিনাটি সবগুলো আপনার তোরে কিছুটা তুলে ধরার জন্য। সবটা আমার দ্বারা সম্ভব না, যতটুক সম্ভব কাতারের আকর্ষণীয় যেগুলো আছে সবগুলো আমি ভিডিও করি আপনার তো সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখেন এখান থেকে আরো সুন্দর লাগে। এটা হচ্ছে কি কাতারের সব থেকে বড় হসপিটাল হামাদ হসপিটাল। কাতারের আগে উনি শেখ আসলো হামাদ, এখন তারপরে ওনার ছেলেরে দিছে শেখ তামিম, এখন শেখ তামিম আছে প্রেসিডেন্ট ইয়ং। আর দেখেন কত সুন্দর, অনেক ভালো লাগে। আগে অনেকবার আইছি, তো এই সময় আর ইউটিউবিং করতাম না, তো এখন ইউটিউবিং করি যখন তখন আইছি আজকে, তো ভিডিওটা করছি। যদি আপনার তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবা, আর নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আশা করি সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন আর খুব ভালো লাগে, সবাই সাপোর্ট করতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আর সবসময় এরকম আমার পাশে থাকবা, উৎসাহ দিবা। আমি আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন অনেক সুন্দর লাগে, তা বলার মতো না। আমি চেষ্টা করি সবসময় আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য, দেখানোর জন্য। কাতারের কালচার, কাতারের রোডঘাট, কাতারের পার্কিং, কাতারের পার্ক, মার্কেট, হসপিটাল, এরপরে রোডঘাট, রাস্তাঘাট যা কিছু আছে এভরিথিং সব কিছু দেখানোর চেষ্টা করি। আর অবশ্যই সব কিছু আপনাদের দেখাইব আমি যতদিন আছি কাতার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।